শুটকি আমার অনেক প্রিয়। শুটকি ভর্তা হোক, শুটকি যে কোনো পদই হোক, শুটকি আমার খেয়ে থাকলেই চলে। তো আমি আজকে শুটকি রান্না করব, চ্যাপা শুটকি কলমি শাক দিয়ে। এই তরকারিটা এত মজা হয়। আর যারা অনেক ঝাল খায় তারা কিন্তু হচ্ছে শুধু ঝাল দিয়েই এই তরকারিটা একদম ভর্তা ভর্তা করে ফেলতে পারে। কিন্তু ওর বাবা হচ্ছে একদমই ঝাল খায় না, তার জন্য হচ্ছে আমি একটু ঝাল কম দিয়েই রান্না করছি। এখানে হচ্ছে আমি অল্প একটু বাটা মশলা দিছি, তারপরে হচ্ছে রসুন পেঁয়াজ ভেজে নিছি, তারপরে ওইখানে হলুদ, কাঁচা মরিচ আর শুকনো মরিচ বাটা দিয়ে এখন হচ্ছে এটাকে ভালো করে কষাবো। কষানোর পরে যখন তেলটা আলাদা হয়ে যাবে, আর তারপরে দিয়ে দিব হচ্ছে শুটকি ধুয়ে রাখা, গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিছি আগে, ওইটা দিয়ে দিব। তারপরে এখন হচ্ছে আমি কষাবো এটাকে। আর যারা কিন্তু ঝাল খায়, এখানে কিন্তু অনেকগুলো মরিচ বাটা দিলে আরও বেশি তরকারিটা ফ্লেভার আর ঝাল ভালো হয়। তো আমি এখানে হচ্ছে মশলাটা অনেক ভালো করে কষাইতেছি। আর আজকে কিন্তু আমি নতুন কড়াইতে রান্না করতেছি, আমার এই কড়াইটা অনেক ফেভারিট। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে আবার হচ্ছে ভালো করে কষাবো। শুটকিটা একদম গলে গেছে। গলে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম কলমি শাক। কলমি শাক একটু বেশি হয়ে গেছে, তো আর একটু কম দিলে হয়। আবার পুঁই শাক দিয়ে রান্না করলে এই তরকারিটা অনেক মজা হয়। তো আমি এখন এটাকে একদম ভাজা ভাজা করব, তারপরে হচ্ছে নামিয়ে নিব। তো শুটকি দেওয়ার সময় হচ্ছে ওইটুকু নিতে মনে নেই, তো আমি এখানে 5টা চাপা শুটকি দিয়েছিলাম। এই তো একদম ভাজা ভাজা হয়ে আসছে। আমি এটাকে আরেকটু ভেজে নামিয়ে নিব। আর এই তরকারিটা থাকলে আপনি হচ্ছে এক প্লেট বা ভাত অনায়াসে শেষ করে দিতে পারবেন। তো নিশ্চয়ই বাসায় একদিন ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আর এটা কিন্তু বেশি মজা হয় হচ্ছে পুঁই শাক দিয়ে করলে। আমি তো পুঁই শাক দিয়ে করি মাঝে মধ্যে, কিন্তু আজকে কলমি শাক ছিল ঘরে, তো ভাবলাম কলমি শাক দিয়ে করে নিই। এই তো আমার ভর্তা প্লাস তরকারিটা হয়ে গেছে। এতই দেখি মনে হইতেছিল যে ভাত নিয়ে বসি। তো আপনারা বাসায় ট্রাই করবেন। এখানে হচ্ছে আমি সব কিছু রেডি করে নিয়ে ভাত খেতে বসে পড়লাম। আর সবার আগেই কিন্তু আমার প্রিয় তরকারিটা নিয়ে নিলাম, নিয়ে যে ভাত খেতে বসছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।